প্রিয় ভিউয়ার্স, আজকে এসে দেখি আম্মু আবারও নতুন কিছু বানানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন আম্মু এখানে কিছু সমোচা বানিয়ে রেখেছে এবং শুধু সমোচাই নয়, সেই সাথে সমোচার আরেকটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে। এখানে কিন্তু সমোচার মধ্যে কালোজিরা দেওয়া হয়েছে, আরেক ধরনের সমোচা, কেননা কালোজিরা দিলে সেটার মধ্যে পুষ্টিগুণ বেড়ে যায়। এবং একই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু রোলও বানিয়ে রেখেছে। শুধু তাই নয়, আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু সিঙ্গারাও বানিয়ে রেখেছে। মানে সব ধরনের জিনিসপত্রই আম্মু এখানে বানিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আয়োজন আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমোচার জন্য, আর এইটা হচ্ছে সিঙ্গারার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু ডো গুলিয়ে রেখেছে। তো এগুলো কিন্তু আম্মু একা একা বানাচ্ছে, তাই আমি চলে আসলাম হেল্প করতে। কেননা আম্মু একা যদি এইগুলো বানায় তাহলে আম্মুর উপর চাপ পড়ে যাবে, যার জন্য আমিও এখন আম্মুকে হেল্প করব। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু বানিয়ে আম্মু ফ্রোজেন করে রেখে দেয়, কেননা ফ্রোজেন করে রেখে দিলে যখন আমার ছোটো ভাই বিকালে নাস্তার জন্য বলে বা আমাদের বিকালে কিছু খেতে ইচ্ছা করে, তখন খুব ইজিতেই এগুলো নামিয়ে খেয়ে ফেলা যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু এই ডালাটার মধ্যে। বিশেষ করে এই ডালাটা কিন্তু কেনাই হয়েছিল এই জন্য আম্মু শখ করে এরকম লাল রঙের ডালাগুলো কিনে। দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি লাল রঙের ডালা আছে, কেননা এগুলো কিন্তু ডিপ ফ্রিজের ভিতরে খুব সহজে রাখা যায় এবং ইজিতে ফ্রোজেন করে তারপর বক্সে ভরে রাখা যায়। তো এগুলো থাকলে আম্মুর উপর অনেকটাই চাপ কম পড়ে, কেননা যখন খুব জরুরি নাস্তার প্রয়োজন হয় তখন জাস্ট এগুলো ডিপ থেকে নামিয়ে তারপর ভেজে নিলেই হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন আম্মু কীভাবে সিঙ্গারাগুলোকে সিঙ্গারার ভাজের ভেতরে আলুটাকে ভরে দিল। আম্মু কিন্তু দোকানের মতো ভাজ দেয় না, আম্মু একটি রুটি বানিয়ে সেটাকে চার ভাগ করে তারপর সেটার ভিতরে আলু ভরে দেয়। দেখতে পাচ্ছেন এভাবে আম্মু একটি রুটির চার ভাগের একটি অংশে এভাবে আলুটাকে ভরে দিচ্ছে, ভরে তারপর জিনিসটাকে, এই যে দেখুন এখানে একটা পেস্ট আছে, এটা মূলত ময়দা দিয়ে তৈরি,
সিঙ্গারার জন্য। হ্যাঁ।
ময়দা লবণ আর পানি দিয়ে তৈরি এটা। আর এই জিনিসটা হচ্ছে সমুচার জন্য। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গারাটা কত সুন্দর দেখাচ্ছে। তো আম্মুর এই সিঙ্গারাগুলো কিন্তু খেতেও অনেকটাই মজা দোকানের থেকেও, কেননা আম্মু এটার ভিতরে স্পেশাল কিছু মশলা দেয় এবং অনেক সময় মাংসও থাকে এটার মধ্যে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আম্মু এটার ভিতরে গরুর মাংস দিয়েছে, এই যে দেখুন। তো এই জন্য আম্মুর যে সিঙ্গারাটা আছে বা রোল সমোসা যাই বানায় না কেন, জিনিসটা খেতে আরও বেশি দ্বিগুণ টেস্টি হয়, কেননা যেহেতু এটার মধ্যে মাংস ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জিনিসটা বানাচ্ছে আম্মু। আমিও এখন গিয়ে আম্মুকে হেল্প করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারাও বাসায় এরকম ট্রাই করেন কিনা। তো আজকের মতো ভ্লগটি এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভ্লগে। সকল ভালো থাকবেন, কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।